স্ত্রীর সাথে সদাচারণ করবেন আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাক্ত সলা দুই রামজানের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া স্বামীকে মেনেই চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও তার মুখের ভাষা খারাপ হলেও আবরাই সাহেব থামেন থামেন আপনি যখন বক্তব্য দেন তখন তো আমাদেরকে বলে চলে যান তিতা লাগলেও স্বামী মানতে হবে মিঠা লাগলেও স্বামী মানতে হবে আমার স্বামীর মুখ এত খারাপ তার মুখের দিকে আমি তাকাতেই পারি না শোনেন এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক তারপরেও এইভাবে মাস মাস তার সাথে কথা বন্ধ রাখা যাবে না যখন মেয়ে বাড়িতে থাকে তখন আপনি বলেন খালেদা তোর বাপকে ভাত দিয়ে যখন বৌমা বাড়িতে থাকে তখন আপনি বলেন যে হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো যখন কেউ থাকে না তখন আপনি পানির গিলাসটা নিয়ে স্বামীর সামনে থ্যাকপোস করে রেখে চলে যান এই সংসার চলবে না যদি টিকতে নাই পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে স্বামী থেকে ফিরে আসেন খোলা তালাক করে নেন স্বামী ভালো থেকে ভালো হলে খোলা তালাক করা যায় হাদিস বোখারি মুসলিম আপনি কোটে গিয়ে আপনি কাজের কাছে গিয়ে আপনি ওই ছেলের গ্রামের লোকের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন সংসার করলে তাকে মেনেই চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও এটা একান্ত জরুরি জেনা হয়ে গেছে ক্ষমা চান তাহলে আপনি ভালো সব দরজা খোলা আর বলি অজু করার পরে যদি বলেন আশাহাদ আল্লাহ ইলাহুল আল্লাহ দাহু লা শাহিক আল্লাহ অ শাহাদ আল্লাহ মহম্মদ আবদোহরসুল তাহলে জান্নাতের সব দরজা খোলা আল্লাহ মাজাল্লমিনা তবে না জাল্লেমিন আল মতাত্তাহেরিন বললে সব দরজা খোলা হবে না নেকি হবে আর আশাহাদ আল্লাহ ইলাহুল আল্লাহ দাহু লা শাহিক আল্লাহ হু অ শাহাদ আল্লাহ মহম্মদ বললে সব দরজা খোলা মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা সবাই যদি অজুর পরে এই দোয়া পড়তে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা আরেকটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে একটু বলি আল্লাহ নবী বলছেন সুন্দর করে অজু করলো এক পায়ে হেঁটে মসজিদে গেল দুই তারপরে এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করলো তিন তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে অন্য জায়গায় অন্য হাদিসে এসেছে এক সুন্দর করে অজু করল। দুই পায়ে হেঁটে মসজিদে গেল তিন সলাতের পরে মসজিদে বসে বসে তাসবি তাহালিল করল। তাহলে তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো বাঁচলেও যা মরলেও তাই তারপরে বলছেন মিন লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল আর আছে অসুখর পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ অসুখর পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল আবার বলছেন শোনো শোনো কারো যদি জ্বর হয় না জ্বর জ্বর বুঝিনা নাকি কারো যদি গায়ে জ্বর হয় তো কামারের হাঁপড়ে লহা স্বর্ণ চাঁদি দিয়ে যখন লাল হয়ে যায় তখন আর গাও থেকে ময়লাগুলো ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন একটু জ্বর হলে সিঙ্গাপুর টাকা আছে তো ফকিরকে দেয় না ফকির যখন চায় তখন বলে মাফ করো টাকা থাকলে সিঙ্গাপুর আপনি অসুখ বিসুখ হয়েছেন হয়েছে আপনি ধৈর্য ধারণ করেন তাহলে রাসুল সাল্লা সাল্লাম এ কথা বলেছেন আলহামদুলিল্লাহ বললে তিনটা কথা বললাম এখানে কথা প্রসঙ্গে এক হজ কবুল হলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় দুই সুন্দর করে উজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে তাসবি তাহালিল করলে হয়ে যায় যাই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে তিন অসুখ বিসুখ হওয়ার পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে হয়ে যায় যাই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আজকের আলোচনা সদাচরণের কাছাকাছি চলে এসেছি এদিকে দেখেন মোজায়না কাবিলার একটা লোক বলছে যে সাহাবিগণ বললেন আল্লাহ নবী মা খায়রো মা তলিম আল্লাহ তো মানুষকে অনেক নেয়ামাত দিয়েছেন দুই হাত নেয়ামাত দুই চোখ নেয়ামাত দুই পা নেয়ামাত আহাল পরিবার নেয়ামাত এক হাত আছে যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে নিয়ামত কি জিনিস এক পা আছে যার এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পা কেমন নিয়ামত আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম নেয়ামাত কি সবচেয়ে যেটা উত্তম আল্লাহ দিয়েছেন তখন আল্লাহ রসুল উত্তরে বললেন খলকুল হাসান সদাচারণ এইবার এক সবচেয়ে উত্তম নিয়ামত সদাচরণ দুই সদাচরণের সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় তিন সদাচরণের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী চার সদাচরণ দিয়ে বয়স বেশি হয়ে যায় পাঁচ সদাচারণদের রুজি বেশি হয়ে যায় ছয় সদাচরণ এমন একটা জিনিস যায় যা হচ্ছে নেকি যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় যা রাসুল সাল্লাহ সাল্লাম বললেন সম্মানিত তিনি ভাই বোন আজকে আসার সময় তো একটু পরিবেশ উল্টা ছিল যার কারণে অন্য আলোচনা ইচ্ছা থাকলেও আস্তে আস্তে সিদ্ধান্ত পরিবর্তন হওয়ায় আপনার সামনে সদাচরণের কথা বললাম বাকি জীবন ভালো সদাচরণে কাটানোর চেষ্টা করবেন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ চিরদিনের জন্য বিদায় স্ত্রীর কাছে অভিমান পেশ করবেন না অভিমান পেশ করলে শয়তান বোকা বানাবে স্ত্রীকে প্রতিবাদমূলক কথা বলবেন না নইলে আপনাকে শয়তান বোকা বানাবে আমি সকল দিনই ভাই বোনের সামনে সদাচরণের কথা গুরুত্ব সহকারে পেশ করে পাঁচক্ট সালাতের নামাজের জোরালো দাবি জানিয়ে হালাল রুজির দাবি জানিয়ে যদি একটা কথা মাথায় ঘুরছিল এটা সিং নয় এই ছাড়াই জামালপুর সিং এর অন্তর্গত একটা জেলা আগে ছিল এক সময় জামালপুর রংপুর দিনাজপুর লালমিহাট নীলফাবড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের লোকের তিনটে খারাপ আচরণ এক যৌতুক নে যৌতুক ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক হারাম এই যে বললাম এভাবে কেয়ামাত পর্যন্ত সময় থাকলে কোনো মায়ের বেটা এভাবে উল্টাতে পারবে না তিরিশ বছর থেকে বলছি আগামীকাল সন্ধ্যা হতে হতে খাটখাটলা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল টাকা পয়সা ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় তোমার বাপ আর তুমি ভিক্ষা করে খাবা ভিক্ষা খাবা। কেউ যদি এলাকায় ভিক্ষা না দেয় স্টেশনে মানুষের কাছে অপরিচিত চাই বা ভিক্ষা দিবে ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও দিন মজুরি করে খাওয়া কেন বাপের জমিদারি আছে জমিদারি করে খাও ব্যবসা করে খাও ভিক্ষা করে খেতে হবে কেন তবে মনে রেখো ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তোমার বাপকে যদি আমি কুকুর সিরগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার বাপ নিজে থেকে এই টাকা নিয়েছে আরেকটা খারাপ সেটা হলো এই যে তোমার দাদা মারা গেছে মারা গেছে দশ বছর হলো তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক দশ বছর হলো তোমার দাদা মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তুমি বলা দিও আজকে রাতে গিয়ে তোমার আব্বাকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয়